Viewers, welcome to my YouTube channel Mamun Nid Vlogs. Viewers, আজকে আমি আপনাদের জন্য আরেকটি ট্রাভেল ব্লগ নিয়ে আসলাম। আজকে আপনাদের জন্য ট্রাভেল ব্লগে আমি এসেছি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র প্রাণকেন্দ্র কাকরাইলে অবস্থিত রমনা পার্ক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রমনা পার্ক, এই যে আশা করি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখন রমনা পার্কে আছি। দেখুন কত সুন্দর সবুজে ঘেরা ঢাকা সিটির মধ্যে একটা সুন্দর একটা পার্ক। সো ভিউয়ার্স, চলুন আমরা এখন আস্তে আস্তে ভিতরে যাই, দেখি ভিতরে আর কি কি আছে। তো চলুন ভিউ, এই দেখুন ভিউয়ার্স, আমি আস্তে আস্তে এখন পার্কের অভ্যন্তরে প্রবেশ করতেছি। এই আপনারা দেখতে থাকুন, দেখুন কত সুন্দর সবুজ প্রকৃতি। মানে ঢাকা শহর তো আমরা আসলে জানি যে ঢাকা শহরটা হচ্ছে গিয়ে যানজটের শহর, হর্নের শহর, যে আপনারা হর্নও শুনতে পাচ্ছেন। এই যে পার্কের পাশ দিয়ে হচ্ছে গিয়ে মেইন রোড, এই দেখুন যে মেইন রোড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো এর মধ্যে একটু স্বস্তির খোঁজে সবাই আমরা কিন্তু এখানে আসতে পারি। এই দেখুন কত সুন্দর পার্ক, সবুজে ঘেরা, দেখলেই মনটা জড়িয়ে যায়। আপনারা দেখতে থাকুন, এই দেখুন। আর ভিউয়ার্স, আপনারা কারা কারা আছেন যারা ট্রাভেল ভালোবাসেন, যারা ট্রাভেল ট্রাভেল ভালোবাসেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের জন্য পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগ বানানোর চেষ্টা করব। এই গাছপালাগুলো দেখুন, আমি এর আগে আরেকটা ভিডিওতে বলেছিলাম যে সবুজ প্রকৃতি কিন্তু চোখের জন্য অনেক উপকারী। যেটা ছিল ঈদের সময় আমি ছিলাম আমাদের সাভার মিনি চিড়িয়াখানায়, এই আর কি। দেখতে থাকুন আপনারা। চলুন আমরা আরো সামনে আগাই। দেখুন তো ভিউয়ার্স, এই সিনটা আপনাদের কেমন লাগছে? মানে মনে কি হয় যে আমি ঢাকা সিটির ভিতরে আছি, মানে এত সুন্দর সবুজ গাছপালা। যারা যারা সবুজ প্রকৃতি ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। এই দেখুন, আপনাদেরকে সবুজ দেখানোর চেষ্টা করতেছি, যেদিকেই শুধু ঘুরবো সেদিকেই শুধু সবুজ আর সবুজ। এই তো আপনারা দেখতে পাচ্ছেন শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। ভিউয়ার্স, এই যে আমি এবার আস্তে আস্তে এই যে পার্কে এসে গেছি, এখন পার্ক দেখতে থাকুন, পার্কের ভিতর দিয়ে ঘুরতেছি। ভিউয়ার্স, আর একটা কথা আর কি, যেহেতু বাংলাদেশ, বাংলাদেশে মানে যেটা সবচেয়ে রিক্সি আর কি, আসলে ব্লগ করা আমাদের জন্য, ব্লগারদের জন্য খুবই রিক্সি। যদিও পার্কের ভিতরে সিকিউরিটি আছে, তারপরে দেখা যায় রিক্সের মধ্যে থাকতে হয়, যেহেতু বাংলাদেশ বলে কথা আর কি। এছাড়া ভিউয়ার্স, যে এখানে আমি দেখুন, এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে ছোট বাচ্চাদের জন্য একটা পার্ক আছে, পার্কের ব্যবস্থা আছে। পার্কের ভিতরে একটা মিনি একটা শিশু পার্ক, আমি একটা শিশু পার্কের পাশে দাঁড়াচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে একটা মিনি শিশু পার্ক। দেখি আমি শিশু পার্কের ভিতরে যাওয়ার চেষ্টা করি, ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। এই তো ভিউয়ার্স, এইবার আমি আপনাদেরকে একটু রমনা পার্কের ভিতরে যে শিশু পার্কটা আছে এটাও দেখানোর জন্য চলে আসলাম। এই দেখুন, আমি এখন শিশু পার্কের ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন এখানে কত রাইড আছে, যে কিছু ভাইরা বাচ্চাদের রাইডে দোল খাচ্ছে আর কি, সমস্যা নেই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যেহেতু মজা খাচ্ছে। এই যে আপনাদের পার্কটা দেখা থাকতেছি। ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আমি ক্যামেরাটা যেদিকেই ঘোরাচ্ছি সেখানেই কিন্তু সবুজ গাছপালা দেখা যাচ্ছে। দেখুন শুধু সবুজ গাছপালা আর সবুজ গাছপালা।
এই যে দেখতে পাচ্ছেন আশা করি। চলুন আপনাদেরকে পার্কটা একটু খুব প্রপারলি দেখাচ্ছি। এই যে পুরো পার্কে ঘুরতেছি, এই যে দেখতে থাকুন পার্কটা। এই দেখুন আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছে। এই দেখুন, এই দেখুন ঘুরতেছি। বাংলাদেশের পার্কের দেখছেন ভিউয়ার্স, বাংলাদেশের পার্কের রাইডসগুলা কি অবস্থা। এটা আসলে দেশে বাইরে হলে ভালো হতো। মানে যান্ত্রিক জীবনের কোলাহল থেকে ঢাকা সিটিতে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্যই কিন্তু এই রমনা পার্কটা। আমি ঢাকা সিটি কর্পোরেশনকে জন্য আমি ধন্যবাদ জানাই যে এত সুন্দর পার্কটা আমাদের ঢাকা সিটিতে করার জন্য। কারণ দেখা যায় যে আমরা তো আসলে ঢাকায় যে থাকি, ঢাকায় যারা থাকে আমরা তো আসলে এত তো মানে আনন্দ পাই না, মানে আমরা তো প্রকৃতির স্বাদ পাই না। এই যার মাধ্যমে আমরা প্রকৃতির স্বাদ পাই। এই দেখুন, এই যে মানে শুধু সবুজ আর গাছপালা, কেমন লাগতেছে আপনাদের জানাবেন অবশ্যই। এই দেখুন, এই যে দেখতে থাকুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, পার্কটা কেমন লাগতেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন একটা রাইডস, অবশ্য রাইডস আমি খেলবো না, যেহেতু আমার এখন রাইডস খেলার বয়স নেই আর কি। এই আর কি, এই যে দেখতে থাকুন ঘুরতেছি আমি পার্কে। এই হচ্ছে গিয়ে রমনা পার্কের শিশুদের জন্য একটা মিনি একটা শিশু শিশু পার্ক। এই দেখুন একটা বাবু বোধহয় রাইড খেয়াল করতেছে। হ্যাঁ বাবু নামো তো, নামো নামো নামো। এই তো নেমে গেছে বাবুটা, আশা করি। এই দেখতে থাকুন, কেমন লাগতেছে ভিউয়ার্স রমনা পার্ক। আমি কিন্তু আপনাদের জন্য এর আগে একটা ব্লগ এনেছিলাম, হচ্ছে গিয়ে প্রথম ট্রাভেল ব্লগ আমার ইউটিউব চ্যানেলে, সেটা ছিল আমাদের সাভার অরণ্যালয় মিনি চিড়িয়াখানায়, আর আজকের রমনা পার্কে আর কি। আর হচ্ছে কি আপনারা আমার আগের যারা ভিডিও সাভার অরণ্যালয় মিনি চিড়িয়াখানা দেখেন সেটার ভিডিও লিঙ্কটা আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স বক্সের লিঙ্ক থেকে আপনারা নিতে পারেন আর কি। ভিউয়ার্স, এখানে আর একটা মজার রাইড দেখতে পাচ্ছি, এই দেখুন। এটা দিয়ে আসলে কি করে যায় না, এখন কথা কথা বলে কিনা সেটাও বুঝতে পারতেছি না। দেখতেছি এক ভাই আর এক আপু হচ্ছে গিয়ে দুইজন দুমুখে আছেন, হতে পারে এটা কথা বলার কোনো জিনিস আর কি। সো ভিউয়ার্স চলুন এবার আমি আপনাদেরকে আবার সেই রমনা পার্কের প্রকৃতির মধ্যে নিয়ে যাই। ভিউয়ার্স, আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, কাঠবিড়ালি। এই দেখতে পাচ্ছেন আশা করি কাঠবিড়ালিটা যতটুকু যাওয়া যায় এটা সামনে যাই। এই তো এই তো যাচ্ছি যাচ্ছি। এই দেখুন আপনাদের জন্য একটা কাঠবিড়ালি নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর একটা কাঠবিড়ালি আছে এর ভিতরে, দেখছেন? বিড়ালিটা আমাকে দেখে দৌড়াচ্ছে আর কি। এই যে আসো আসো, তোমাকে সবাই দেখবে, আসো আসো। এই দেখুন, এই দেখুন কত সুন্দর গাছ উঠতেছে, দেখুন দেখুন দেখুন, এই দেখুন এই দেখুন এই দেখুন কত সুন্দর গাছে উঠে গেল কাঠবিড়ালিটা, দেখুন আশা করি দেখতে পেয়েছেন।
আর এখান দিয়ে চারদিকের সারাউন্ডিংটা দেখুন ভিউয়ার্স, জোসনা স্যার সারাউন্ডিংটা চারদিকে একটু অন্ধকার হয়ে গেল আর কি, একটু অন্ধকার হয়ে গেল ভিউয়ার্স, সরি। সো চলুন আমরা এবার একটু সামনে আগে আস্তে আস্তে এবার পার্কের অভ্যন্তরে অভ্যন্তরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এটা হচ্ছে পার্কের অভ্যন্তর আর কি। এই দেখুন কত সুন্দর, কত সুন্দর সবুজ গাছপালা, গাছপালাগুলো দেখতে পাচ্ছেন আশা করি ভিউয়ার্স। আজকে একটু বৃষ্টি স্নাত দিন আর কি, আজকের বৃষ্টি স্নাত দিনে আমি হয়তো আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে গিয়ে ট্রাভেল ব্লগে রমনা পার্কে ঢাকায়। আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টি স্নাত দিনে কিন্তু এই রমনা পার্কে ঘুরতে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না আর কি, সুন্দর একটা সতেজতা ফিল করতেছি আর কি। সো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো রমনা পার্কের বিখ্যাত লেক, লেক এবং লেকের যে কাঠের যে ব্রিজগুলো, এই যে কাঠের ব্রিজটা। সো আমি এখন এখানে যাবো ভিউয়ার্স, তো চলুন যাওয়া যাক। এই তো ভিউয়ার্স, এবার আমি চলে আসলাম ঢাকা রমনা পার্কের লেক পাড়ে। মানে রমনা পার্কের মধ্যে এটাই হচ্ছে গিয়ে সবচাইতে বেশি আকর্ষণীয় জায়গা। এখানে কিছু ভাই ছবি তুলতেছেন, একটু তাদেরকে পাশ কাটিয়ে যাই। এই দেখুন, এই দেখুন এখানে কত সুন্দর মানে একটা সিনারি আর কি দেখতে পাচ্ছেন। মানে রমনা পার্কের মধ্যে সবাই দেখা যায় রমনা পার্ক আসলে এই জায়গাটাতে সবচাইতে বেশি ঘোরে, কারণ এই জায়গাটা দেখা যায় সবুজ প্রকৃতি প্লাস লেকের পানি, ঠান্ডা বাতাস সবই একসাথে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারা।
ব্যাগ এক লগে।
এই তো দেখুন আবার কেমন লাগতেছে, আশা করি ভালোই লাগতেছে। এই দেখতে থাকুন। আর হ্যাঁ, আমি ভিউয়ার্স যেহেতু আর কয়দিন পরে সৌদি আরব চলে যাচ্ছি ইনশাল্লাহ। সৌদি আরব গেলে এখানে আরও সুন্দর সুন্দর প্লেস আছে, যেরকম জেদ্দা, দাম্মাম, এইসব প্লেসগুলোতে ইনশাল্লাহ যে আমি আপনাদের জন্য ট্রাভেল ব্লগ বানাবো। সো জানি না এটা আমাদের বাংলাদেশের জন্য শেষ ট্রাভেল ব্লগ হবে কিনা। ভাই একটু সাইড আমি যেয়ে নেই। আচ্ছা আচ্ছা, এই দেখতে থাকুন এখানে পানি এবং সবুজ প্রকৃতি, মানে একটু ফরেন ফরেন ভাব লাগে না ভিউয়ার্স এটা জায়গাটা। এই যে ভিউয়ার্স দেখতে থাকুন। সো ভিউয়ার্স চলুন আমরা একটু আগাই। ভিউয়ার্স আপনার এখানে চাইলে এই যে নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন রমনা পার্কে। এই দেখুন এখানে একটা সুন্দর একটা বাতাস বাতাস বয়ে যাচ্ছে আর কি। ওই যে দেখতে পাচ্ছেন লেকের মধ্যে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। এই যে কিছু পর্যটক এখানে নৌকা দিয়ে ঘুরতেছে। দেখুন আজকে কেমন লাগতেছে বৃষ্টি স্নাত দিনে হচ্ছে গিয়ে রমনা পার্কের লেকের পানি প্লাস সবুজ প্রকৃতি, সেই একটা প্রকৃতি, সাথে মেঘলা আকাশ।
এই দেখুন। আর ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা কথা আমি বলতেছি আর কি, আপনারা যারা ট্রাভেল ভালোবাসেন অবশ্যই ট্রাভেল করবেন, কারণ ট্রাভেল করলে দেখা যায় মন মানসিকতা একদম ফ্রেশ হয়ে যায় ভিউয়ার্স, ঠিক আছে? একদম এতটা ফ্রেশ হয়ে যায় যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আর আমরা ভিউয়ার্স যারা আমাদের সমান বয়সের ছেলেমেয়েরা আছে, আমরা আসলে কি করি, আমরা আসলে চাই বাইক চাই, বাইকের পরে হচ্ছে গিয়ে আমরা মেয়েদের সাথে প্রেম করতে যাই। এটা ভিউয়ার্স আমি জানি না আপনারা কি হিসেবে নেবেন, বাট আমার কাছে এটা হচ্ছে গিয়ে মানে যেটা আসলে ইসলামেও যেটা মেনটেন করে না, ঠিক না আর কি। এখন বাইকটা এটা আসলে প্রয়োজন হতে পারে, বাট বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা আসলে ভিউয়ার্স মানে এটা ইসলাম সাপোর্ট করে না। কিন্তু ইসলাম যেটা সাপোর্ট করে ভ্রমণ করা, কারণ ভ্রমণ করলে দেখা যায় মন ফ্রেশ হয়ে যায়, অনেক কিছু শেখা যায়, আবার অনেক সুন্দর সুন্দর কিছু দেখা যায়। যেরকম এই যে আজকে আমি রমনা পার্কে ঘুরতেছি, এই যে সুন্দর সবুজ প্রকৃতি দেখতেছি, মনটা কিন্তু ফ্রেশ হচ্ছে ভিউয়ার্স। এই দেখুন এখানে আরেকটা নৌকা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো চলুন দেখি, দেখা যাক আর কি কি আছে, আপনাদেরকে আর কি কি দেখাতে পারি ভিউয়ার্স। এখন আমি সে লেকের পাড়ায় আছি আর কি। এখন আমি দেখাচ্ছি লেকের পাড়ের কোন পাশে আছি। আমি একটু আগে ছিলাম হচ্ছে গিয়ে ওই পাশে, মানে লেক পাড়ের ওই ব্রিজটায়, মানে ওই পাড়ের ব্রিজটা আর কি, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে ব্রিজটা দেখুন। এখন আমি আছি এ পারের ব্রিজে আর কি, মানে এখান থেকে যেটা দেখেছেন আর কি। এই যে দেখুন, দেখুন এখান থেকে কিন্তু লেকটাকে কিন্তু আরো সুন্দর লাগতেছে, যেহেতু এখানে লাইটটা ভালো মতো পড়েছে আর কি ভিউয়ার্স। এই দেখুন এখান থেকে কিন্তু লেকের পানিটা অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স, সাথে তো সবুজ গাছপালা আর আজকের মেঘলা আকাশ আছে। এই দেখুন। সো ভিউয়ার্স, আমার আজকের ট্রাভেল ব্লগটা আমাদের আপনার আপনাদের কেমন লাগতেছে এটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু এর আগে আমি আমাদের সাভারের অরণ্যালয় মিনি চিড়িয়াখানা করেছিলাম, আর আজকে আমাদের ঢাকা সিটির ভিতরে সবুজে ঘেরা সুন্দর লেকে ঘেরা রমনা পার্কে এসেছি আর কি। এই যে দেখতেছেন আপনারা, আসুন আপনাদেরকে একটু গাছ দেখাই, যে গাছের নিচ দিয়ে হাঁটতেছি। এই দেখুন কত সুন্দর সুন্দর গাছ, শুধু সবুজ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? এই দেখুন শুধু সবুজ গাছপালা, এই দেখুন সবুজ গাছপালা, গাছপালা দেখানোর চেষ্টা করতেছি। সাথে আকাশটাও দেখুন, আজকের আকাশটা কেমন লাগতেছে সেটা অবশ্যই জানাবেন। তো চলুন আমরা এবার একটু অন্য জায়গা চেঞ্জ করি, দেখা যায় অন্য কোথাও আর কি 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 আছে, ওদের কি কি আর দেখাতে পারি আর কি। সো ভিউয়ার্স, আজকের এই রমনা পার্কের ট্রাভেল ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর হচ্ছে গিয়ে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, সেই সাথে ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝেও শেয়ার করে দেবেন। আর ভিউয়ার্স, আপনাদেরকে আমি আবারও মেসেজ দিচ্ছি আজকেও যে আপনারা যখন যেভাবেই থাকেন আপনারা অবশ্যই নিরাপদে থাকবেন। যেহেতু ভিউয়ার্স এটা আমাদের বাংলাদেশ আর কি, মানে বাংলাদেশটা এখন আসলে মানে এরকম আইন শৃঙ্খলা বাহিনী তো অতটা স্ট্রং হয়নি, দেখা যায় আমরা যেখানে যাই ভিউয়ার্স আর কি আমাদের নিজেদেরকে চোখ কান খোলা রাখতে হয়। আর আপনারা অবশ্যই প্রকৃতি যেরকম সুন্দর আপনাদের মনটাকে ঠিক প্রকৃতির মতো সুন্দর করবেন, কারণ দেখা যায় আমাদের মনটা যদি সুন্দর হয় ভিউয়ার্স তাহলে এই দেখুন কত সুন্দর প্রকৃতি আল্লাহ দিয়েছেন আর কি। আল্লাহ কিন্তু সেই সাথে আমাদের মনও কিন্তু দিয়েছেন। সো আমরা কি আমরা কি প্রকৃতি থেকে শিক্ষা নিয়ে আমাদের মনটাকে একটু সুন্দর করতে পারি না, আমাদের মনটাকে এরকম প্রকৃতির মতো সতেজ করতে পারি না ভিউয়ার্স? সো অবশ্যই আপনারা সবসময় পজিটিভ থাকবেন ভিউয়ার্স, কখনো কাউকে অসম্মান করবেন না, অবহেলা করবেন না, কটূক্তি করবেন না। আর ভিউয়ার্স, আপনাদেরকে আমি বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে একটা ফুল বাগান দেখিয়ে বিদায় নিচ্ছি। এই হচ্ছে গিয়ে সেই ফুল বাগানটা, এই দেখুন এখানে কত সুন্দর ফুল বাগান। সো ফুল বাগান দেখাতে দেখাতে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসতেছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।